আমি আপনাদের সম্মুখে একখানা আয়াত তিলাওয়াত করেছি। আমি গত কয়েকটা জুমা থেকে এই আয়াতটা তিলাওয়াত করে আসছি। প্রথমত আমরা ইবাদত নিয়ে কথা বললাম, আকায়েদ নিয়ে কথা বললাম, নামাজ নিয়ে কথা বললাম। গেল জুমায় আমরা কথা বললাম যিনি রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনাবিন, সৈয়দুল মুরসালিন, তাজদার মদিনা, বুলবুলে আমিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নামাজের যে কাঠামো ছিল, নামাজের প্রতি উনার যে গুরুত্ব ছিল, সেই গুরুত্ব আমরা কিঞ্চিত পরিমাণ কথা বলেছিলাম। পাশাপাশি সাহাবায়ে কেরাম নামাজের ক্ষেত্রে কি পরিমাণ ভূমিকা পালন করেছেন, তাদের নামাজটা কেমন ছিল, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। দেখেন, নামাজকে বলা হয় আরবিতে as-সালাহ। as-সালাহ অর্থ হলো নামাজ। এই সালাত শব্দের অর্থ থেকে নামাজ উদ্দেশ্য হয়। সালাত শব্দের অর্থ দোয়া, সালাত শব্দের অর্থ ইস্তেগফার, সালাত শব্দের অর্থ হলো দুরুদ প্রেরণ করা, সালাত শব্দের অর্থ হলো দোয়া প্রার্থনা করা। ঠিক তেমনিভাবেই এই সালাতের একটা অর্থ আছে যোগাযোগ ব্যবস্থা। অর্থাৎ আমরা আগের যুগে টিওনের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে যে চিঠি প্রেরণ করতাম, এই প্রেরণটাকেও একটা অর্থে আমরা সালাত বলতে পারি। মোট কথা, সালাত অর্থ হলো যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগের মাধ্যম। আল্লাহ তাআলা যত নবী পাঠাইলেন সবাকে তার সাথে যোগাযোগ করার একটা মাধ্যম বলে দিলেন নামাজ। যারাই আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায়, যারাই আল্লাহ তাআলার সান্নিধ্য চায়, তারা যেন নামাজ পড়ে। এখন যোগাযোগ যদি করতে হয়, মনে করেন আপনার সাথে, আপনি অত্র এলাকার মাতবর, আপনার সাথে পাশের এলাকার মাতবরে কথা বলবে, দুইজনের আলাপ আলোচনা হবে। আগে থেকে একটা তারিখ ফিক্সড থাকে, একটা ইনভাইট থাকে যে আগামীকালকে আমরা দুইজনে বৈশা, অমুক দোকানে বৈশা, অমুক ঘরে বৈশা, অমুক মাঠে বৈশা আমরা একটু কথা বলবো। পূর্ব থেকে তারিখ নির্ধারণ থাকে, এমনকি ইনভাইট করতে হয়, তাকে দাওয়াত দিতে হয় যে আমরা আগামীকালকে কথা বলবো বা অমুক তারিখে কথা বলবো। সুতরাং এ কথা থেকে বোঝা গেল দুনিয়ার যোগাযোগ মাধ্যম, দুনিয়ার কেউ যদি কারোর সাথে যদি কথা বলতে হয়, সর্বপ্রথম তাকে ইনভাইট করতে হয়, তাকে দাওয়াত করতে হয়। আল্লাহ তাআলা এই নামাজের বিধান দিয়ে বান্দার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, বান্দার সাথে কথা বলতে চাচ্ছেন। এই কথা বলার, যেহেতু কথা বলতে চাচ্ছেন, এই কারণে দুনিয়ার নেজাম অনুযায়ী কারো কাছ থেকে আগে ডেট নিতে হয়, তারিখ নির্ধারণ করতে হয়। আল্লাহ তাআলা ঠিক তেমনিভাবে দুনিয়ার মতোই আমাদেরকে তারিখ দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিয়া নিয়ে গিয়া আমাদের সাথে কথা বলবেন। প্রত্যেক দিন আমরা দেখি মুয়াজ্জিন সাহেব আমাদেরকে দৈনিক 5 বার দাওয়াত দেন। কিসের দাওয়াত দেন? এই নামাজের দাওয়াত দেন। আপনি মনে করেন আজকে আপনার কাছে আসলো উপদেষ্টাদের প্রধান ডক্টর ইউনূসের পক্ষ থেকে আপনার কাছে একজন আইসা বলল যে আপনাকে জাতীয় সংঘে ডাকা হয়েছে, আপনাকে এই রাষ্ট্রীয় ভবনের মধ্যে ডাকা হয়েছে, আপনার সাথে ডক্টর ইউনূস কথা বলবেন। আপনি যার পর নাই খুশি হবেন, এমনকি ওই তারিখ অনুযায়ী আপনি সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এটা হতো দুনিয়ার নিজাম। এই দুনিয়াকে আল্লাহ তাআলা যিনি বানাইলেন, এই দুনিয়ার নিজামকে যিনি বানাইলেন, দুনিয়ার মানুষের ডাকে সাড়া দেওয়ার জন্য আমরা সর্বদা পাগল পারা হয়ে থাকি। কোনো আশেক যদি তার মাশুকাকে ডাকে, কোনো মাশুকা যদি তার আশেককে ডাকে, সে তার ডাকে সাড়া দেওয়ার জন্য সে পাগল হয়ে থাকে। যিনি আমাকে আপনাকে বানাইলেন আল্লাহ তাআলা, তিনি দৈনিক 5টা অ্যালার্ম লাগাইয়া আমারে আপনারা ডাকতেছেন। মুয়াজ্জিন তো প্রতিদিন ডাকতেছে। কেন ডাকতেছে? ইনভাইট করা হয় কেন? যেন দুইজন মিলে কথা বলতে পারে। এখন মুয়াজ্জিন প্রতিদিন আপনারে আজানের মাধ্যমে ডাকলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা ডাকলো। সব থেকে বড় মহান হলেন আল্লাহ। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, আসেন আপনারা সব থেকে বড় যে কল্যাণ, দুনিয়ার মধ্যে যত কল্যাণ আপনারা দেখতেছেন, যত যাই কিছু আছে, সব কিছু থেকে শ্রেষ্ঠতম কল্যাণ হলো নামাজের মধ্যে হাইয়া আলাল ফালা, আসেন এই কল্যাণের দিকে, হাইয়া আলাস সালাহ, আসেন এই নামাজের দিকে। অর্থাৎ মুয়াজ্জিন এই একামত দিয়ে, এই আজান দিয়ে কাদ কামাতি সালাহ শব্দ বলে তিনি আমাদেরকে ইনভাইট করছেন, আসেন আল্লাহ তাআলার সাথে কথা বলেন এসে। আল্লাহ রাব্বুল আলামিন তো একটা হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনি আবদি, আমি আল্লাহ নামাজকে আমার এবং আমার বান্দার মধ্যে বিভক্ত করে দিয়েছি। কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি, আমি এই নামাজকে আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগে বিভক্ত করে দিয়েছি, অর্ধেক অর্ধেক করে। অর্ধেক হবে আমার বান্দার আর অর্ধেক হবে আমি মহান মালিকের। এখানে দেখেন শব্দ উল্লেখ করলেন আবদি, আমার বান্দা। আমরা যখন বলি এটা আমার, আমার ছেলে, আমার সন্তান, আমার ভাই, আমার চাচা, আমার কাকা, তখন শব্দটা কিন্তু খুব বেশি মহাব্বত বোঝায়, ভালোবাসা বোঝায়। আল্লাহ তাআলা বলতেছেন কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি নামাজ পড়বো আমরা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ বলেন এই নামাজটা আমার এবং আমার বান্দার মধ্যে বিভক্ত, নিসফাইনে, অর্ধেক অর্ধেক ভাবে। কিভাবে বিভক্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তাকবীরে তাহরিমা বলে, আমরা আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়াই। তাকবীরে তাহরিমা হলো আমাদের নামাজের পূর্বে যত কাজ আমাদের জন্য হালাল ছিল সমস্ত কাজ আমরা নিজেদের উপর হারাম করে নেই। নামাজ শুরু করার পূর্বে আমরা একে অপরের সাথে কথা বলা আমাদের জন্য হালাল ছিল, আমরা যখন নাকি তাকবীরে তাহরিমা বললাম, আমরা আমাদের হালাল কাজটাকে আমাদের উপর হারাম করে নিলাম। তাকবীরে তাহরিমা বলার পূর্বে, নামাজ শুরু করার পূর্বে আমাদের জন্য খানা পিনা জায়েজ ছিল, হালাল ছিল। যখনই আমরা নামাজ শুরু করে দিলাম, আমরা এই জায়েজ কাজটারে আমাদের উপর হারাম করে নিলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যে বান্দা আমার শরণার্থে আমার নামাজ আদায়ে তার উপর হালাল কাজগুলো হারাম করে নেয়, সেই বান্দার কাজটা আমি আর আমার বান্দার মধ্যবর্তী সীমাবদ্ধ, দুইজনের মধ্যে অর্ধেক অর্ধেক। আপনি যখন তাকবীরে তাহরিমা বলে দাঁড়াইলেন, যখন সূরায়ে ফাতিহা তিলাওয়াত করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তৎকালক আসমানওয়ালাদেরকে ডাক দিয়া বলেন, আমি আল্লাহ বললাম কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, এই নামাজটা হলো আমার আর আমার বান্দার মধ্যবর্তী, আমার আর আমার বান্দার মধ্যে নিসফাইনে অর্ধেক অর্ধেক করে বিভক্ত। বান্দা যখন নাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানওয়ালাদেরকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমি যখন নাকি ফেরেশতাদেরকে মানুষদেরকে বানানোর জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, সেদিন তোমরা বলেছিলা আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। হে ফেরেশতারা, আমি যেদিন মানুষকে দুনিয়ার মধ্যে আমি যখন বলেছিলাম ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি যখন তোমাদেরকে বলেছিলাম আমি দুনিয়ার মধ্যে আমার খলিফা প্রতিনিধি মানুষকে নিযুক্ত করব, তাদেরকে দুনিয়ায় পাঠাইব, সেদিন তোমরা বলেছিলা আতাজালু আই আতাখলুকু, আপনি কি এমন একটা জাতি সৃষ্টি করবেন ফিহা I feel আরদ, জমিনের মধ্যে যারা গিয়া মাই ইউফসিদু ফিহা ওয়াসফিকুদ দিমা, তারা ফাসাদ সৃষ্টি করবে, তারা রক্ত প্রবাহিত করবে, এক ভাই অপর ভাইয়ের গর্দান উড়াইয়া দিবে, এক ভাই অপর ভাইয়ের পিছন দাওয়া করবে তলোয়ার নিয়া। আল্লাহ আপনি কি এমন এক জাতি তৈরি করবেন? যখন নাকি আমি আর আপনি নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম, ফেরেশতাদের আগের কথা আল্লাহ রাব্বুল আলামিন এবার আসমানবাসীদেরকে ডাক দিয়ে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার পরে বলেন, ও আমার ফেরেশতারা, আসমানবাসীরা, তোমরা তাকায়া দেখো, তোমরা যাদেরকে বলছিলা আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তোমরা যাদেরকে বললা তারা দুনিয়ায় গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, দুনিয়ায় গিয়ে রক্ত প্রবাহিত করবে, আজকে তুমি ছায়া দেখো হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহ সেদিন গর্ব ভরে যখন আমি নামাজের মধ্যে দাঁড়াই, আমি আর আপনি আলহামদুলিল্লাহ বলি, তখন আল্লাহ ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন হামিদানি আবদি, দেখো আমার বান্দা আমার প্রশংসা করছে। যখন নাকি আপনি নামাজের মধ্যে দাঁড়ায়া আর রহমানির রহিম বইলা যখন আপনি আপনার মালিকের কাছে হাজিরা দিলেন, আল্লাহ আবার আসমানওয়ালারে ডাক দিয়ে বলি, ও আসমানওয়ালারা, ও ফেরেশতারা, তোমরা শুনো শুনো শুনো, সেদিন বলছিলা আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আমি কি ওই জাতির জমিনের মধ্যে সৃষ্টি করব যে জাতি দুনিয়ার মধ্যে গিয়া ফাসাদ সৃষ্টি করবে, যে জাতি দুনিয়ার মধ্যে গিয়া রক্ত প্রবাহিত করবে। আজকে তুমি ছায়া দেখো, আমার বান্দা বলতেছে আর রহমানির রহিম আই আসনা আলাইয়া আবদি। আল্লাহ সেদিন আমি আর আপনি যখন নামাজে দাঁড়ায়া আর রহমানির রহিম বলি, তখন আল্লাহ তার ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার শানে গুণকীর্তন গাচ্ছে, আমার শানে সে এই বর্ণনা করছে, গুণগান গাচ্ছে আমার শানে। আপনি যখন নাকি নামাজের মধ্যে দাঁড়ায়া মালিক ইয়াউমিদ্দিন বললেন, এমন একটা দিন আসবে যেদিন কেউ কারো উপকারে আসবে না। আপনি যখন দাঁড়ায়া মালিক ইয়াউমিদ্দিন বলেন যে কিয়ামত দিবসের মালিক হলেন একজন, তিনি হলেন আল্লাহ। আমার আপনার জীবনের মধ্যে এমন একটা দিন আসবে যেদিন আল্লাহ ব্যতীত আর কোনো প্রিয়তম আমাদের জীবনে থাকবে না। বান্দা যখন নাকি নামাজের মধ্যে তাকবীরে তাহরিমা বাইদা দাঁড়ায়া মালিক রে বলে মালিক ইয়াউমিদ্দিন, আপনি হলেন ওই মহান দিনের মালিক যেদিন আপনি ব্যতীত আর কেউ আমাদের সাথে থাকবে না। আল্লাহ তখন জগৎবাসীরে, আসমানবাসীগুলারে, ফেরেশতাবাসীগুলারে ডাক দিয়া বলেন মাজাত্তানি আবদি, এই তোমরা না বলছিলা আতাজআলু মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আমি তাদেরকে যদি জমিনে সৃষ্টি করি তারা জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে। তোমরা না বলছিলা তাদেরকে জমিনে যদি সৃষ্টি করি তারা বাইয়ে বাইয়ে মারামারি করবে, রক্ত প্রবাহিত করবে। চায়া দেখো মাজাত্তানি আবদি, বান্দা আমার দাসত্ব প্রকাশ করে আমার বর্ণনা করছে, আমার মহত্ব বর্ণনা করছে। আমি মালিক ব্যতীত কিয়ামতের দিন কেউ এসে পাবে না, কাউর এসে সুপারিশকৃত পাবে না, সুপারিশ করনেওয়ালা পাবে না। চায়া দেখো যাদের সামনে বললা তারা ফাসাদ সৃষ্টি করবে, যাদের সামনে বললা তারা বাইয়ে বাইয়ে খুনাখুনি করবে, চায়া দেখো তারা আমার মালিকের মাজাত্তানি আবদি, আমি মালিকের মহত্ব বর্ণনা করছে। যখন নাকি আমি আর আপনি নামাজের মধ্যে দাঁড়ায় বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা আমরা আপনারই, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা আপনারই, নাস্তাঈন সাহায্য প্রার্থনা করি। যখন নাকি বান্দা তাকবীরে তাহরিমা বইলা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক দুনিয়ার যা কিছু আছে কিছু আমি চাই না, কারো ইবাদত আমি করি না, কোনো পীরের কাছেও যাই না, কোনো মাজারওয়ালার কাছেও যাই না, কোনো পীরের পায়ের মধ্যেও আমি সেজদা দেই না, আমি ইবাদত করি একজন, তিনি হলেন ইয়াকে, আপনি একমাত্র ইবাদত করি আপনার। এবং ইবাদত করার পরে আমরা ইবাদত করলাম, এখন আমরা কি চাই? এবার বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা যত ধরনের সহযোগিতা আছে সব কিছু সহযোগিতা আপনার কাছে চাই। এবার আল্লাহ তাআলা আবার ফেরেশতাবাসীগুলারে, আসমানবাসীগুলারে ডাক দিয়া বলেন, বান্দা কি বলল? বান্দা বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ ফেরেশতাবাসীরে ডাক দিয়া বলেন আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
তোমরা সেদিন বলছিলা এই বান্দাগুলারে আমি যদি, এই মানুষগুলারে আমি, এই ইনসানগুলারে জমিনে যদি সৃষ্টি করি, তারা জমিনে গিয়া ফাসাদ সৃষ্টি করবে, খুনাখুনি করবে, রক্ত প্রবাহিত করবে। আজকে ছায়া দেখো আমার বান্দা আমার ইবাদতের জন্য দাঁড়ায় গেছে, নামাজের বাইরে যত কাজ হালাল ছিল তাকবীরে তাহরিমা বলে সব কাজ হারাম করে নিল। তার খানা পিনা হালাল ছিল, নামাজে যখন দাঁড়াইলো বান্দার খানা পিনা তার জন্য হারাম করে নিল। বান্দা যখন নাকি আল্লাহু আকবার বইরা নামাজে দাঁড়াইলো, বান্দার কথা বলা তার জন্য জায়েজ ছিল, সে কথা বলারে তার জন্য হারাম করে নিল। আল্লাহ রাব্বুল আলামিন আসমানওয়ালাদেরকে ডাক দিয়ে বলেন, মাজিদতানি আব্দি, বান্দা আমার মহত্বতা বর্ণনা করলো। আপনি যখন নামাজের মধ্যে দাঁড়ায় বললেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে বলে হাদা আবদি ওয়া বাইনা আবদি, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা। এ ফেরেশতারা তোমরা শুনো, এই যে আমার কাছে বললো ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত আমার কাছে করে, সাহায্য আমার কাছে চায়, তোমরা শুই না রাখো, হাদা বাইনি, এই যে দোয়াটা যে করলো, এই যে আয়াতটা যে তিলাওয়াত করলো, এটা আমার এবং আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ, দুইজনের মধ্যে এটা বিভক্ত। কিভাবে? না বুদু, আমরা ইবাদত করলাম আল্লাহর, নাস্তাইন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। ইবাদতটা কার প্রাপ্য? আল্লাহ তাআলার প্রাপ্য। নাস্তাইন, সাহায্য দিবেন কে? আল্লাহ। কাকে দিবেন? আমাকে। অর্থাৎ আমি ইবাদত দিলাম আল্লাহকে, আল্লাহ আমাকে দিবেন সাহায্য। আপনি যখন নাকি কোনো একটা কাজের মধ্যে গিয়া লস খেয়ে ফেললেন, ব্যবসার মধ্যে, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন নাকি আপনি বললেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ ডাক দিয়া বলে, ওই বান্দা না একটু আগে সেজদা দিল, এখন আবার সেজদার মধ্যে কেন গেল? গিয়া বলল ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আমার ইবাদত করলো বুঝলাম। ও আসমানবাসীরা বলো বলো বলো, আমার কাছে নাস্তাইন কি সাহায্য চাইছে? এবার আসমানওয়ালারা ডাক দিয়ে বলে, মালিক আপনার বান্দা ব্যবসার মধ্যে লস খাইছে, ব্যবসা করতে গেছিল, টাকা মাইর খাইছে, সেই মাইর খাওয়ার বিষয়ে আপনার কাছে সাহায্য প্রার্থনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালি আবদি মা সাআলা, তো এই আসমানবাসীরা তোমরা সাক্ষী থাকো, ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দার জন্য তা মা সাআলা, যা সে চাইলো। অর্থাৎ আপনি নামাজে যে উদ্দেশ্য নিয়ে দাঁড়াইবেন, সাহাবীদের জামানা তো এমন ছিল, সাধারণ একটা শুয়ের প্রয়োজন, একটা সুতার প্রয়োজন, পরনের একটা টুপির প্রয়োজন, একটা পাঞ্জাবির প্রয়োজন, একটা গেঞ্জির প্রয়োজন, নামাজে দাঁড়ায় গেছেন। সর্বপ্রথম একমাত্র বন্ধু বানাতে হবে আল্লাহকে। দুনিয়ার যত কিছু আছে সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে মুখাপেক্ষী আমরা।
মালিক যদি আমাদেরকে যদি শ্বাস নেওয়ার ক্ষমতা যদি না দেয়, একটা শ্বাস নেওয়ার ক্ষমতা আমার আপনার মধ্যে নাই। মালিক যদি পা দিয়ে চইলে যাওয়ার ক্ষমতা না দেয়, আমাদের চইলে যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। মালিক যদি জবানের ক্ষমতা যদি বন্ধ করে দেয়, এই জবান দিয়ে কথা বলার কোনো অধিকার আমার নাই, এই হাত আর চলবে না। এই কারণে মালিক বলেন, সাহাবীদেরকে দেখা দেখা শিখো। আল্লাহ বলেন, তাদেরকে আমি তোমাদের জন্য মডেল বানায়া দিলাম, আমি তাদেরকে তোমাদের জন্য উসওয়া বানায়া দিলাম, মডেল বানায়া দিলাম, তাদেরকে দেখা দেখা শিখবা। সাহাবায়ে কেরাম যখনই কোনো কিছু প্রয়োজন হইছে, একটা শুয়ের প্রয়োজন, নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার ফেরেশতারা, এই সাহাবী না কিছুক্ষণ আগে আমার পায়ে সেজদা দিল, নামাজে দাঁড়াইলো, এখন আবার কেন দাঁড়াইলো? বলে মালিক তার একটা সুতার প্রয়োজন, সেই সুতা আপনার অনুমতি ক্রমে নিতে চায়। মালিক বলে, ওয়ালি আব্দি মা সাআলা, শুনে রাখো, এই সাহাবী যা চাইলো আমি তাই দিয়ে দিলাম। আবার আল্লাহ তাআলা আবার বলেন, ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা কি চাইলো? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, আল্লাহ তার একটা সন্তান আছে, তার কথা শুনে না, মালিক তা আপনার কাছে তারা চাইতেছে সন্তানটা যেন তার বাধ্যবাধকতা হইয়া যায়। মালিক বলে, ওয়ালি আব্দি মা সাআলা, শুইনা রাখো, বান্দা যা চাইলো সে উদ্দেশ্যে নামাজ পড়লা, আমি আল্লাহ তার নামাজ কবুল করে নিলাম, যা চাইলো তারে তা দিয়ে দিলাম। আবার আপনি নামাজে দাঁড়াইলেন, মালিক বলেন, বান্দা কি চায়? বলে বান্দা তার সন্তানকে বিদেশে দিতে গিয়া টাকা দিছিল দালালের কাছে, দালাল মাইরা খাইছে, এখন সেই এই বিষয় নিয়ে চিন্তিত। আল্লাহ বলেন, ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা যা চাইলো তার পেরেশান থেকে মুক্তি করে দিব আমি আল্লাহ। আবার যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করলো আমার, সাহায্য কি চাইলো? এবার আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও মালিক, তার হাতটা ভাঙা গেছে, পা ভাঙা গেছে, বিপদে পইরা গেছে, মুসিবত আসছে তার কাছে, মুসিবত থেকে পানা চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালি আবদি মা সাআলা, বান্দা যখনই যে কোনো বিপদে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য নামাজে দাঁড়ায় যাবে, আল্লাহ সব কিছু তারে দিয়ে দিবেন। সাহাবীদের যখনই কোনো কিছুর প্রয়োজন হয়েছে, এক নাম্বার কাজ ছিল নামাজ। হযরতে ওমর ইবনুল খাত্তাব যখন নাকি তিনি মুমূর্ষু অবস্থায় পেটের মধ্যে খঞ্জর নিক্ষেপ করা হইল, তিনি নামাজের মধ্যে দাঁড়ায় যাইতেন, হুঁশ আসতো মাত্র 5 মিনিটের জন্য, 4 মিনিটের জন্য। হযরতে ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি উমর জীবিত থাকবো আর নামাজ পড়বো না, এটা কখনোই হতে পারে না। বলে আমার সবার আগে হলো আমার নামাজ। নামাজে ইস্তেখারা, আপনার সামনে দুইটা বিষয়, আপনি সন্তানকে বিয়ে করাবেন, মেয়ে দেখছেন দুইটা, এটার মধ্যে উত্তম কোনটা হবে? আপনি নামাজের ইস্তেখারার নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহ তাআলা আপনার অন্তরে উদয় করাই দিবেন যে কলিমুদ্দিনের মেয়েটা ভালো নতুবা সলিমুদ্দিনের মেয়েটা ভালো। সাহাবা একরাম যত বিষয়ে তাদের সামনে যত বিষয় আসছে, সর্বপ্রথম কাজ ছিল তাদের নামাজে দাঁড়ানো। আমরা বললাম ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আপনি যখন তাকবীরে তাহরিমা বইলে আল্লাহ তাআলার কাছে হাজিরা দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন বললেন, আল্লাহ ফেরেশতা বাসিরে ডাক দিয়া বলে, বলছিলাম না ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, জমিনে গিয়ে রক্ত প্রবাহিত করবে, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এই বিষয়টা অর্থাৎ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হলো আমার আর আমার বান্দার মধ্যবর্তী। ওয়ালি আবদি মা সাআলা, সুতরাং আমার বান্দা যা চাইলো আমি মালিক তারে সব কিছু দান করলাম। আপনি যখন নাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বইলা মালিকের কাছে চাইলেন, মালিক আমি দলালতওয়ালাদের, আমি ইহুদি খ্রিস্টানদেরকে আপনি যেভাবে অপদস্থ করলেন, যেভাবে পথভ্রষ্ট করলেন, ইহুদিদেরকে যেভাবে পথভ্রষ্ট করলেন, খ্রিস্টানদেরকে যেভাবে আপনি পথভ্রষ্ট করলেন, আমি পথভ্রষ্টদের আমি দল চাই না। ইহদিনাস সিরাত, আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের রাস্তা দান করেন। আপনি আমাদেরকে পুরস্কার পানেওয়ালাদেরকে, আপনি যাদের প্রতি রহম করলেন আপনি তাদের দলভুক্ত করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসমান ওয়ালারে ডাক দিয়ে বলেন, কি বলছিল দুনিয়ায় থাকতে? আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, দুনিয়ায় বান্দাগুলা গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, রক্ত প্রবাহিত করবে। দেখো দেখো তাকায় দেখো, বান্দা তাকবীরে তাহরিমা বইলা দাঁড়ায়া বলতেছে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিক আপনি সিরাতে মুস্তাকিম আমারে দান করেন। সিরাতে মুস্তাকিম মানে কি? আল্লাহ জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, মালিক আমি জান্নাত চাই, মালিক জীবনটা কাটায় ফেললাম আপনার নাফরমানি করতে করতে। এবার আমি মসজিদে আসলাম, মসজিদে আইসা আপনার সামনে তাকবীরে তাহরিমা বইলা দাঁড়াইলাম, মালিক শুনলাম আপনি রহমানুর রহিম, আপনি বড় দয়ালু। আপনি অন্য এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন নাকি আমি মালিকরে ডাকে, ও নবীজি আপনি বলে দেন আমি মালিক, ফাইন্নি কারীব, আমি তার কারীব, একদম নিকটে, সে যখনই আমাকে ডাকবে আমি তার নিকটবর্তী হয়ে যাই। বান্দা তখন বলে, আল্লাহ আপনি আমার নিকটে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমার সমস্ত কথা শুনছেন, আমি না নাদান এক বান্দা, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি হলাম কমজোর একটা বান্দা, আমি জাহান্নামের শাস্তিগুলো, আমি ভয়ঙ্কর শাস্তি আমি সহ্য করতে পারবো না, কবরের ভিতরের সাপের ছোবলগুলো আমি নিতে পারবো না, জান্নাত আমি চাই, জান্নাত চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি সিরাতে মুস্তাকিম চাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, কি বলছিল দুনিয়ায় থাকতে? আতাজআলু মান ইউফসিদু ফিহা, তারা জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে। দেখো নামাজে দাঁড়াইলো, কি যাচ্ছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আসমান ওয়ালারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার কাছে সিরাতে মুস্তাকিম চায়, জান্নাত চায়, জাহান্নাম চায় না, জাহান্নামের আযাবকে ভয় করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলেন, হাদা ওয়ালি আবদি মা সাআলা, হাদা আবদি ওয়ালি আবদি মা সাআলা। এই বিষয়টা, অর্থাৎ এই যে সিরাতে মুস্তাকিমের যে বিষয়টা আমরা নামাজের মধ্যে চাইলাম, আল্লাহ বলতেছেন এই বিষয়টা শুধু হলো আমার বান্দার জন্য, ওয়ালি আবদি মা সাআলা, সুতরাং বান্দা যা চাইলো তা আমি বান্দাকে দিয়ে দিলাম। অর্থাৎ বান্দা আমার সিরাতে মুস্তাকিম চাইলো, বান্দা আমার জাহান্নাম থেকে মুক্তি চাইলো, বান্দা পাপাচারী থেকে লিপ্ত ছিল, পাপাচারী থেকে মুক্তি চাইলো, সারা জীবন নামাজ না পড়ে কাটায় দিল, একদিনও মসজিদে এসে সেজদা দেয় নাই, এবার ফার্স্ট এসে সেজদা দিল, এখন সে চাচ্ছে কি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমি মালিক তো বলেছি ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিব, আমি হলাম বান্দার একদম নিকটবর্তী, সুতরাং বান্দা যখন আমার কাছে ইহদিনা সিরাত, সিরাতে মুস্তাকিম তথা জান্নাতের রাস্তা চাইয়া গেল, জাহান্নাম থেকে ফানা চাইয়া গেল, সারা জীবন যত গুনাহ কিছু করলো সব কিছু মাফ কইরা ওয়ালি আব্দি মা সাআলা, বান্দা যা চাইলো অর্থাৎ সিরাতে মুস্তাকিম জান্নাতের রাস্তা তারা দান করে দাও। আল্লাহ তাআলা এই সম্পূর্ণ প্যাকেজ যে দিলেন নামাজের, শুধু সূরা ফাতিহা নিয়ে কথা বললাম, আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আমাদেরকে যে মেসেজ দিতে চাচ্ছেন, আমাদের সাথে তিনি কথা বলতে চাচ্ছেন নামাজ দিয়ে। দৈনিক মুয়াজ্জিন আপনারে পাঁচবার ডাক দিল, কই আপনি তো মসজিদের দিকে আসলেন না। আল্লাহ তাআলার সাথে কথা বলতে আমরা কে না চাই? সবাই তো চাই। দুনিয়ার ক্ষেত্রে আমরা সবাই বুঝি, আজকে আপনারা ডক্টর ইউনূস ডাক দেখ, কালকে আপনি সংসদ ভবনে উপস্থিত থাকবেন। আল্লাহ যিনি আমারে আপনারে বানাইয়া জমিনে পাঠাইলেন, তিনি না প্রতিদিন ডাকতেছেন, একবার না। ডক্টর ইউনূস যদি আপনার একবার একটা চিঠি পাঠায়, একটা লোক পাঠায়, একটা মেসেজ দিয়ে যদি বলে আপনি গণভবনে আসেন, আপনি উপস্থিত, আল্লাহ আপনাকে এভাবেও পাঠাচ্ছে না, বড় একটা মাইকের মাধ্যমে মুয়াজ্জিনরে দিয়ে আল্লাহু আকবার, কাদ কামাতিস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। দুনিয়ার যত কল্যাণকর বিষয় আছে, যত বস্তু আছে, সবথেকে কল্যাণকর বিষয় বস্তু হলো নামাজ। আসো আসো, হাইয়া আসো, হাইয়া আসো, হাইয়া আসো, একবার নয়, তিন তিনবার, চারবার আল্লাহ পাক হাইয়া হাইয়া শব্দ বইলা মুয়াজ্জিনের মাধ্যমে আপনারে ডাক দিলেন। দৈনিক কয়বার ডাক দেওয়াইলেন? দৈনিক 4 5 20 বার, 20 বার আপনারে মুয়াজ্জিন ডাক দিল। আবার যখন নামাজটা শুরু হবে, মুয়াজ্জিন আপনারে বলল কাদ কামাতিস সালাহ, এ ভাই নামাজটা শুরু হয়ে যাচ্ছে, নামাজটা শুরু হয়ে যাচ্ছে। আপনার এই কান দিয়ে তো শুনলেন না, কই দুনিয়ার বিষয়গুলো তো ভালো শুনেন। আশাকা যখন তার মাসুকাকে ডাকে, প্রেমিক যখন তার প্রেমিকাকে ডাকে, আপনি শুনতে তো কখনো দ্বিধাবোধ করেন না। যখন আপনাকে কোনো বড় ব্যক্তি ডাকে, কোনো ধনী ডাকে, কোনো বড় লোক ডাকে, আপনি তো শুনতে তো মিস করেন না। সুতরাং যে ব্যক্তি আপনারে বানাইলেন, সেই ব্যক্তির ডাকে আপনি কখন সাড়া দিবেন? আল্লাহ তাআলা নিজের সাথে, তার সাথে তার বান্দাগুলার সম্পর্কযুক্ত করে দেওয়ার জন্য আমি শুরুতে বলেছি সালাত শব্দের অর্থ হলো যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগের মাধ্যম বানায় দিলেন এই নামাজকে। আল্লাহ তাআলার সাথে আমরা কথা বলতে কে কে প্রস্তুত আছি? আমরা সবাই হাত তুলি। নামাজ বিশেষ করে এটা হলো আল্লাহ তাআলার এই ফরজ বিধান। এই বিধান আল্লাহ তাআলার সাথে আমাদের কথা বলার দুনিয়ার মধ্যে একমাত্র মাধ্যম হচ্ছে এই নামাজ। আল্লাহ তাআলার সাথে কথা বলতে হলে আমাদেরকে তার নাম্বার জানতে হবে। নাম্বার হলো কি? আল্লাহ তাআলার নাম্বার হলো 24434, 24434। নাম্বারটা মুখস্থ রাখবেন, হাত নামাই সবাই। 2 ফজরের 2 রাকাত নামাজ, ফরজ নামাজ, পরবর্তীতে 44, 4 হলো জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আবার 4 আসরের 4 রাকাত ফরজ নামাজ, পরে হলো 3, 3 হলো মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ, এরপর হলো এশা, এশার নামাজ ফরজ নামাজ কয় রাকাত? 4 রাকাত। সুতরাং আল্লাহ তাআলার নাম্বারে যদি ফোন করতে হয়, আল্লাহ তাআলার সাথে যদি কথা বলতে হয়, তাহলে আপনাকে 24434 ডায়াল করতে হবে। সুতরাং এই কথা থেকে উদ্দেশ্য হলো ফজরের নামাজে আপনাকে উপস্থিত হতে হবে, এশার নামাজে উপস্থিত হতে হবে, জোহর আসর জামাতের সাথে আদায় করতে হবে। যদি আদায় করেন, আল্লাহ বলেন ওয়ালি আব্দি মা সাআলা, বান্দা আমি মালিকের কাছে যা চাইবে সে চাইতে দেরি হবে, আসমান জমিনের ফেরেশতাদের চক্ষুর মধ্যে আঙ্গুল দেখাইয়া দিব, দেখাইয়া দিব, ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা যা চাইলো তাই আমি তারে দিলাম। তোমরা সেদিন বলছিলা মা তাজআলু ফিহা আতাজআলু ফিহা আয়ুফসিদু মাই ইউফসিদু ফিহা ওয়ায়াসফিকুদ দিমা, তারা দুনিয়ায় গিয়া ফাসাদ সৃষ্টি করবে, বাইয়ে বাইয়ে তারা রক্ত প্রবাহিত করবে। দেখো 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 আমার বান্দা কি চায়, আমার বান্দা আমার কাছে নাজাত চায়, আমার বান্দা আমার সাথে সম্পর্ক যুক্ত করতে চায়, আমার বান্দা যে কোনো একটা জিনিসের প্রয়োজন হলে নাস্তাঈন, আমার কাছে সে সাহায্য চায়। সুতরাং আসমানওয়ালারা তোমরা সাক্ষী থাকো, আমি মালিক, তারা যা কিছু চাইবে, তারা যা কিছুর কামনা করতেছে সর্ববিষয়ে তাদেরকে দান করলাম, সব কিছুতে আমি মালিকের সাহায্য তাদের সাথে থাকবে। আমরা যদি মালিকের এই সাহায্য পেতে চাই, মালিকের সাথে যদি কথা বলতে চাই, একমাত্র মাধ্যম কি আমাদের? নামাজ। সুতরাং আজকে থেকে সবাই নিয়ত করে ফেলি ভাই, দুনিয়া সফর শেষ, আজকে দিয়ে এখান থেকে ভালোভাবে আপনি বাড়িতে ফিরতে পারবেন এটা কোনো গ্যারান্টি নেই। এই যে গত কয়েকদিন আগের ঘটনা দেখেন নাই, এটা তো নেটে খুব প্রচুর পরিমাণে ভাইরাল হইল যে একজন বিদেশ থেকে আসছে, তার এক পরিবার একসাথে 7 জন একসাথে বিদায়। তোর আমার মৌত কখন আসবে এটা বলা যায় না, আজকে না কালকে বলতে বলতে দেখবেন শেষ, এই মুয়াজ্জিন এলান করে দিছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফুলান ইবনে ফুলান দুনিয়ায় নাই, আমিও নাই আপনিও নাই। এটা চিরবাস্তব, আপনিও থাকবেন না আমিও থাকবো না। একমাত্র যেটা সঙ্গে থাকবে সেটা হলো নামাজ। আল্লাহ তাআলার সাথে যোগাযোগ ব্যবস্থাটা, যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যম হলো নামাজ। আল্লাহ তাআলার সাথে কথা বলার মাধ্যম হলো নামাজ। আল্লাহ তাআলার টেলিফোন নাম্বার হলো 24434। আল্লাহ তাআলার সাথে যদি কথা বলতে চান মসজিদে উপস্থিত হয়ে এই নাম্বারগুলোর মধ্যে ডায়াল করেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরে আপনাকে বেলা হিসেবে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সহিত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা।